থাকে <simus> বর্তমানে <simus> <simus> সেটা বন্ধ করে দেন স্যার এইটা কলিও না তোমরা তোমরা গিয়ে যোসো বাবা এই কি করে ফেল মারি না আমরা পাই না মানুষেরা নাই প্রাপ্ত হবে আর সালা তো আর সে বনিছে পুরঙ্গ নাম আতে দেখাই নেই সালাকার বব বাই গিয়ে বেরো তোমরা তোমরা सची <laughs> भेतरे <laughs>

সচিবালয় কোন সংগঠন ঢুকতে পারে না তোমরা কেন ডুজ্লা সভাপতি বেলায়

কয়েকজন বাকিদের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে এরা ভিতরে ঢুকছে দেখে এদের সেফ বাইরে রাখতেছে আরো অনেক আছে অনেক মন্ত্রালয় আরো অনেক আছে আপনারা কোন জায়গা থেকে আসছেন কোন জায়গায় বাড়ি কোথায় হ্যাঁ বাড়ি কোথায় ভাই ময়মনসিং আরে ভাই

আমরা যখন সারা নদীয়ের প্রতি মন করে যাই না। হ্যাঁ আনসার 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 হ্যাঁ সব কিছু। এটা একদম আলাদা আমাদের জন্য বাকি আছে। সারাদিন মানুষের জিম্মি করে রাখছে সারাদিন এগারোটা জিম্মি করে রাখছে ওরা বলে শান্তিপূর্ণ আন্দোলন করছে হ্যাঁ এটা বলছে بنا اي پاس لا جگہ جاؤ نا گنګرو کتن کتن چي هسدا تو اسا आपले نيسته کي ورين دينو ټوټم اسس کيلا نيسته आमच्या گاتا چي چيلو نه اي دغه کي پري اي دغه شيري پای کي تا کار رنجنو نا ضدام نه ضدامو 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 سوال ايدي اسه ها ها موناي کسو طاقت ورل بيتو باي اي

ありがとうございました。

اٿي مان نا نه انا پوري کي نه پوري جو ڏاڻي ڏي ته ڏي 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 ڏ

কে বলে যে আপনারা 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 সবাই দাও আর বাহিনী থেকে সংগ্রহ করে আপনারা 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 আপনারা

আজকে কিছু আর্মি আহত হয়েছে এগুলা সব হলো মানে ওরা শান্তি থাকতে যায় না দেশটা শান্তিতে থাকতে দিবে। না

স রাস্তাতে নিয়ে যাতে স রাস্তা নিয়েছো